ঈদে এক বা একাধিক মুভির ক্ল্যাশ ঢালিউডে নতুন কিছু নয়। ঈদ আসলেই পুরো ইন্ডাস্ট্রি গরম হয়ে ওঠে। তবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরের ক্ল্যাশটা এবার একটু আলাদা, কারণ এই ঈদে একসাথে চারটি বিগ বাজেট ও বিগ স্টারের মুভি মুখোমুখি লড়াইয়ে নামছে। আজকে এই চারটি মুভি নিয়েই কথা বলবো। মালিক। অনেকদিন পর কমার্শিয়াল অ্যাকশনে ফিরছেন আরিফিন শুভ। ক্যারিয়ারের এই কঠিন সময়েই তার দরকার ছিল এমন বিগ বাজেটের অ্যাকশন সিনেমা মালিক। সম্প্রতি এই সিনেমার শুটিং করার সময় আরেফিন শুভ আহত হন। তার বিপরীতে রয়েছেন ব্রিলিয়ান্ট ও বিউটিফুল বিদ্যা সিনহা মিম। সাইফ চন্দনের পরিচালনায় এই মুভিটি হতে পারে দুই হাজার ছাব্বিশের সারপ্রাইজ হিট। ফ্যানরা আশা করছেন মালিক সিনেমা দিয়েই আরেফিন শুভর কামব্যাক হবে। রাক্ষস। বরবাদ দিয়ে ইন্ডাস্ট্রি হিটের রেকর্ড গড়া ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় এবার আসছেন সিয়াম আহমেদকে নিয়ে। কলকাতার সুস্মিতা চ্যাটার্জি এই বিগ বাজেট অ্যাকশন থ্রিলারে সিয়ামের বিপরীতে অভিনয় করছেন। টোন, স্টাইল, স্কেল মাইনাস সব মিলিয়ে রাক্ষস ক্ল্যাশে দারুণ টক্কর দেওয়ার সক্ষমতা রাখে। রাক্ষস হতে পারে দুই হাজার ছাব্বিশের ডার্ক হর্স। দম। রেদোয়ান রনির পরিচালনায় আফরান নিশোর সবচেয়ে বড় বাজেটের ও সবচেয়ে অ্যাম্বিসাস প্রজেক্ট দম। সার্ভাইভাল থ্রিলার জনরার এই মুভির বড় অংশের শুটিং হয়েছে কাজাখস্তানে। নিশোর সঙ্গে আছেন চঞ্চল চৌধুরী এবং পূজা চেরি। রিলিজের আগেই দারুণ হাইপ তৈরি করেছে দম। সবকিছু ঠিক থাকলে দম হতে পারে দুই হাজার ছাব্বিশের অন্যতম বড় হিট। দমের শুটিংও চলছে তুমুল বেগে। প্রিন্স। আবু হায়াত মাহমুদের পরিচালনায় মেগাস্টার শাকিব খানের মেগা প্রজেক্ট প্রিন্সকে অনেকেই দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় সিনেমা বলছেন। বাজেট, স্কেল আর অ্যারেঞ্জমেন্ট সব মিলিয়ে শাকিব খানের আরেকটি ইন্ডাস্ট্রি হিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। গল্প যদি ফ্ল্যাট না হয় এবং তাসনিয়া ফারিন যদি খুব খারাপ পারফর্ম না করেন, তবে প্রিন্স সহজেই দুই হাজার ছাব্বিশের সবচেয়ে বড় হিট হতে পারে। ইতিমধ্যেই প্রিন্স সিনেমায় নাসির উদ্দিন সহ আরও কয়েকজন থাকার বিষয়টি পরিষ্কার করেছেন। এই চারটি সিনেমা একসাথে সম্ভাব্য ক্ল্যাশ করতে চলেছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে, যদি না কোনো মুভি নিজে থেকে পোস্টপোন্ড না করে। আপনি কোন মুভির জন্য সবচেয়ে বেশি হাইপড ও এক্সাইটেড?